উমা ফিরে গেছেন, আর বাঙালিদের কাছে আরও এক বছর প্রতীক্ষা করার পালা। ফুরিয়ে গেল এবারের মতো বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এবার নতুন বছরের অপেক্ষা, যবে হাতে ক্যালেন্ডার পেলেই সকালে টুক করে দেখে নেবে পুজো কবে, শনিবার রবিবার পড়ল নাকি। কিন্তু এগুলো তো ঢের দেরি। আপাতত সবার এখন মন খারাপ। মায়ের থেকে মন ভরে আশীর্বাদ চেয়ে নেওয়ার, মনের কথা জানানোর পালা। তবে জানেন কি দশমীর দিন কেন নীলকণ্ঠ পাখি আকাশে উড়িয়ে দেওয়া হয়? আশ্বিন মাসে নদিন ধরে চলা নবরাত্রির পরে আসে বিজয়া দশমী। মনে করা হয় এই দিনই দেবী দুর্গার হাতে বধ হয়েছিলেন মহিষাসুর। কেউ কেউ আবার মনে করেন রাম রাবণের যুদ্ধে এদিনই রাবণকে হত্যা করে রাম বিজয় লাভ করেছিলেন। ফলে যে যে ঘটনাই ঘটুক না কেন, এটুকু স্পষ্ট যে এদিন ভালোর হাতে খারাপের নিধন হয়েছিল। একই সঙ্গে উমা তার শ্বশুর বাড়িতে ফিরে যান। ফলে সবটা মিলিয়েই যে এদিন বিশেষ, তার একাধিক নিয়মকানুন রয়েছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না নতুন করে। দশমীর দিন যে নিয়ম নীতি মানা হয় সেগুলোর মধ্যে অন্যতম হল একটি নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেওয়া। কিন্তু কেন এদিন নীলকণ্ঠ পাখি ওড়ানো হয়? রাবণকে বধ করার সময় রাম নীলকণ্ঠ পাখি দেখতে পেয়েছিলেন, তাই পুরাণ মতে নীলকণ্ঠ পাখি শুভর প্রতীক। তাই দশমীর দিন যদি কেউ নীলকণ্ঠ পাখি দেখেন তাহলে মনে করা হয় তার পাপ মুক্তি ঘটল এবং মনের সব সাধ পূরণ হলো। নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেওয়া নিয়ে আরও একটি মত প্রচলিত আছে। শিব যেহেতু গরল পান করেছিলেন সেহেতু তাকে নীলকণ্ঠ বলা হয়। তাই মনে করা হয় এদিন নীলকণ্ঠ পাখি যদি উড়িয়ে দেওয়া যায় তাহলে সেটা উড়ে গিয়ে মহাদেবকে খবর দেবে যে তার ঘরণী ফিরে আসছেন। কিন্তু বর্তমানে সরকারিভাবে নীলকণ্ঠ পাখির কেনা বেচা বন্ধ করে দিয়েছে সরকার। এই পাখির সংখ্যা এতটাই কমে গিয়েছে যে এই নিয়ম আনা হয়েছে। তবুও অনেক জায়গাতেই বিজয়া দশমীর দিন লুকিয়ে হোক বা প্রকাশ্যে এই পাখি উড়িয়ে দেওয়া হয় আকাশে।